জিম্বাবুয়ে সিরিজ তো এখন শেষ, যেখানে চার একে জিতেছে টিম ইন্ডিয়া। আর এই জিম্বাবুয়ে সিরিজের পর শ্রীলঙ্কা সফরে যাওয়ার কথা ভারতীয় ক্রিকেট টিমের। সেদেশে তিনটি ওয়ানডে ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলবে ভারতীয় দল। সিরিজ শুরুর তেরো দিন আগে বদলে গেল সম্পূর্ণ শিডিউল। নতুন শিডিউল সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। শ্রীলঙ্কা সফর থেকে ভারতীয় টিমের সঙ্গে যোগ দেবেন গৌতম গম্ভীর। সিরিজ শুরু হওয়ার কথা ছিল কিন্তু ছাব্বিশে জুলাই থেকে। নতুন শিডিউল অনুযায়ী একদিন পর শুরু হবে ভারত শ্রীলঙ্কা সিরিজ। সাতাশে জুলাই প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে দুই টিম। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে পরের দিন, মানে আঠাশে জুলাই। তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচটি হবে তিরিশে জুলাই। প্রত্যেকটা ম্যাচই হবে পাল্লেকেলেতে। ভারত শ্রীলঙ্কার টি টোয়েন্টি ম্যাচগুলি শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যা সাতটায়। দুই টিমের ওয়ানডে সিরিজ শুরু হবে আগস্টের দুই তারিখ থেকে। ওয়ানডে সিরিজের তিনটি ম্যাচই হবে কলম্বোয়। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হবে চারই আগস্ট। সিরিজের শেষ ম্যাচ সাতই আগস্ট। শ্রীলঙ্কা সফরেও বিশ্রাম নিতে পারেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। বিসিসিআই সূত্রে খবর, শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন্সি করবেন হার্দিক পান্ডিয়া এবং ওয়ানডে সিরিজে ক্যাপ্টেন হতে পারেন কে এল রাহুল।